আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে নিয়ে আসলাম ভিনেগারের ফাইনাল স্টেপ, একদম ১ মাস পর একদম ফাইনালি ছেঁকে নেব আজকে। তো এখানে এর আগে আমি আবার আপনাদেরকে একটু রিপিট করি ব্যাপারটা। এখানে প্রতি সপ্তাহে সপ্তাহে আমি যেদিন আমার 3 মিনিটের একটা ভিডিও আছে পেজে, একটু দেখে নিতে পারেন, সে ১ মাস আগের। তো এটাকে আমি ১ মাস আগে যখন বসিয়েছি তখন থেকে এক সপ্তাহ পর পর, এক সপ্তাহ পর পর আমি তিনবার করে নামাই, উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে, তাও একটা হয় কাঠের চামচ না হয় এরকম একটা রাবারের চামচ দিয়ে মিশিয়ে ভালোভাবে এটাকে আবার উপরে মুখে 2 চামচ চিনি দিয়ে, টেবিল চামচ চিনি দিয়ে এভাবে করে আবার সেই টিস্যু দিয়ে মুখ কেটে রেখে দিছি। তো আজকে তিনবার এইভাবে করার পর আজকে ফাইনাল একদম ১ মাস পরে ফাইনালি সেকে নেব। একদম ভালোভাবে সেকে এটা একটা জর্জেট কাপড়ের মধ্যে নিতে হয়। জর্জেট কাপড়ে সেকে, না হয় সুতি কাপড় যদি নেন তাহলে কিন্তু এটা ছিঁড়ে যাবে। এটা ভালোভাবে একদম কষে কষে চিপে রসটা নিয়ে ফেলতে হয়, একদম চুষে চুষে রসটা নিয়ে ফেলা লাগে। যেহেতু ভিনেগার তো অনেক রেয়ার একটা জিনিস, তো এটা একদম চুষে চুষে আপনার আপেলটা থেকে ভালোভাবে চিপে রসটা বের করে নিতে হবে। আপেলটা একদম নরম হয়ে যায় ১ মাস পরে। তো আজকে আমিও সেই কাজটাই করছি। এখন ভালোভাবে একদম চিপে কষে চিপে চিপে একটা জর্জেট কাপড়ে কষে চিপে নিচ্ছি, ভালোভাবে চিপে নিয়ে তারপর আমি একদম একটা জার যেটাতে রাখবেন সে জারটা আপনি ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে তারপর রাখতে হবে। একদম ভালোভাবে শুকিয়ে নিতে হবে, নয়তো কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা ভালোভাবে রোদে শুকিয়ে নিয়ে তারপর আপনার জারটাতে ঢুকিয়ে রেখে দিতে হবে। এই যে আমি লাকের যে চামচটা রাখছি, এটা আমার ফ্রিজের চামচ, ফ্রিজের যে বরফ কাটা চামচ ওই কাঠি, সে কাঠিটাই। তো এটা দিয়ে আমি ভালো সব সময় প্রতিবারই এটা দিয়ে কিন্তু ইয়ে করছি, চিনি দিছি, ভালোভাবে উল্টাইছি পাল্টাইছি, এটা দিয়ে করছি। কিন্তু স্টিল পিতল এগুলা লাগালে কিন্তু আপনার ভিনেগারটা নষ্ট হয়ে যাবে, এটা মাথায় রাখতে হবে। এটাই আমার আজকের এটা। আর ফাইনাল লুক হচ্ছে এই যে যেটা দেখছেন বোতলে, এটা 3 মাস পরে এই ধরনের একটা লুক এসে যাবে ইনশাল্লাহ।
একটা কথা মাথায় রাখতে হবে, যেটা আপনার চিনি দিতে হবে, স্টিল কিংবা পিতল যেটা দিয়ে দেন না কেন, নাড়তে হবে কাঠের কিংবা রাবারের যে কোনো একটা চামচ দিয়ে।
সবাই যদি দেখতে চান আগের ভিডিওটা 3 মিনিটের ভিডিওটা দেখে নেবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।